এটা কি দে? তাহলে কি ফার্ম মারে ভাই, গরুটা তো সেই।
কোনটা সেখানে
ফার্মের ঠেলা এমনি তোর ফ্যাট হুলি গেছে।
কে
তোর কথা কই আর কি, এত ফার্ম মারে দেন, এত এমনিও ফ্যাট হুলে।
তুই লাভ ভিডিও কর,
হ্যাঁ, তোর লাইভ দেখাই যায়।
তোর কিছু দেনি বেড়া। আমরা এলে ভিডিও কলে কে দিছা লাইন খোলা আছে নিসা সেটা দে দিরে যা সেটা সি কথা না
ফোন না দিয়ে আরেকখান দিয়ে দিছে।
না সেটা দিছি তো তুই অন সেটা দে বানিয়ে সেটা দে সেটা মানে তুই ঠান্ডা করে দিবি।
আর ঠান্ডা করতে হইলে তো বা
বারোটা বাজে গেছে যাইতে যাইতে এটা
আর এটা একটা
গায়ে তো আছে অসুবিধা
টেনশন নেই।
গায়ে আছে সমস্যা।
গানা দেখলে তো মিলে দিয়ে আসতো না, গানা দেখলে মিলে দিয়ে আসতো না।
3টা বাজে নাকি? এটা তো আছে।
এটা একদিন আমার অফিসের রাস্তা সারিছে আরে হেডা সেদিন আড়ি আড়ি গেছে আয়া না বন্ধু দূরে।
ওই বিদ্যুৎ বেড়াই দিতে কালকে ওই কি করতাম
হ্যাঁ হ্যাঁ
গ্যারাজ বাড়ি তো লাগাই হালে কি করে মোবাইল ফিল্টার আনছেন?
কালার বাড়ি লাগাল আছে মোবাইল ফিল্টার দাও।
মোবাইল ফিল্টার, মোবাইল নাকি আগের গা
যৌবন কালে
কি আগের
মোবাইল ফিল্টার
তাদিশো আমি তো পাইলাম না।
কার মিথ্যে নিম্মা ছবি দিয়ে বেড়ান না।
ওয়াশার সিস্টেম নেই। হ্যাঁ,
ওয়াটার সিস্টেম আছে না ওখানে।
টিপিএস বটবড়ি কেন? টিপিএস বটবড়ি কেন? তোর মাইলা কল ধরে না।
ওই গব্বর ঢুকে চোখন টাকা
না তো বড়
এ কি ঢোকাও? এ লুঙ্গি খুলে গেছে।
আবার খেলাম না। হ্যাঁ কাম আছে না এনে পেকিন নাই
ও সেদিন আছে না তো।
আগে তো পিস্টন গিয়ে ফিরি দি নাই, আগে কি ফিরি দিছিলাম নি পিস্টন?
কি ও
ও আর তো মনে হয় না, আগে তো লাগে জাম দিছি।
আরে কি আনছি লাঠি গোটা। এ সাইনার ব্যাগিন লই যা, লই যা, লই যা, লই যা,
কি আরে বিয়ে উঠে না, এই লোকটা কি আরে সামনে ঠিক আছে দরকার না।
সাইনার ব্যাগিন লই যা। এই সাইনা করে
হ্যাঁ
তো কিন্তু মিলে না।
লেকিন কি ইয়ে
ও টিকটকে গার্লফ্রেন্ড দেখি কয় ভাই আপনার বিয়ে হয়েছে নি? কর না, কয় তাহলে অবৈধ সন্তান কার? বুঝেছি, হাতের পেট বড় দেখে হাতে কথা কয়।
আরে
পরে কি হাতে দূরানি দিছি।
কই নাট আর কই ইঞ্জিন বলতো আর কই স্যার,
সাইনা রে লই যান।
ইঞ্জিন বলতো আর কই
এটা কি অ্যালুমিনিয়ামের টুকরা।
স্যার।
ও মাসুদ, মাল সাবানা কেরকম উঠেছে দোকানে?
মাল সামান আর নয়, এটা হচ্ছে কোম্পানির।
কোম্পানি কেন মেম্বার কেন মেম্বার হলা না,
ভিডিও করে রে।
মেম্বার হলা না রে।
এগুলো কিচ্ছু না, এতদিন ইউটিউব ছাড়ি।
হ্যাঁ, এটা হইতেছে ইউটিউবে বহুত আগে, 6000 সাবস্ক্রাইবার, শুধু ওয়াচ টাইম না হইতেছে না। এরে শালার ভাই শালারা, তোরা সাবস্ক্রাইব করিস বেশি বেশি করে। শালারা খালি ভিডিও দেখে, সাবস্ক্রাইব করে না, শেয়ার করে না। আমাদের নাতিরে সাবস্ক্রাইব করবি বেশি করে। কোকে দেখতেছে,
হ্যাঁ
দেখতেছে ভিডিও লাইভে, দেখে আবার চলে যায়, দেখে আবার চলে যায়,
লাইনে নেবে
লাইভ চলে তো।
কাতন
এ আর কথা কওয়ার কোনাই।
ওই এবারে একটা বারান্দা ছিল না আর কই দিয়ে এটা কই দিয়ে
ও হেতি গো, হেতি গো,
ওয়াশার আছে স্যার।
ওয়াশার এই এটা কি বাসা?
শালা করে শালা কইছি আর শালারা লাইভে তুমি চলে গেছে।
কই স্যার?
তখন নানিরা হাঙ্গা করতেন, এগুলো লাইভ দেখি 27টা জন দেখছে, দেখি আবার চলে গেছে। শালা কইছি যে নিয়ে এলেন।
রিপোর্ট নাই, রিপোর্ট নাই।
আরে ইউটিউব এটা না, এটা কি টিকটক নেই? হ্যাঁ, ওয়াচ টাইমের সংখ্যা কি দেখছি? তাহলে এমনও এই সর্বোচ্চ ভিডিও একটা ভিউ উঠছে 8,60,000-এর উপরে।
আমার টিয়া দিছে নাকি?
না, ওয়াচ টাইম পুরানো তো।
কদ্দুর কদ্দুর
হ্যাঁ, ওয়াচ টাইম দেরি আছে এখনো। এমনি সাবস্ক্রাইব তো মেলা 6,000 পার হয়ে গেছে। এক না,
আপনার টেয়ারে বিউজের উপর ইয়ে করে বিউজের ইয়ে করে না কি
আমি চেষ্টা করতেছি স্পন্সরশিপ লেভেলে, কিন্তু হাইতেছি না। স্পন্সরশিপ আবার ডলার এখন লাগে না, এটা তো এমনি হয়েছে।
পাপিলন আবার ইউটিউব ভিডিও করে, ফেসবুক করে, টিকটক করে।
1000 লাগবে সাবস্ক্রাইব, তার ইয়ে না 6000।
এ নাটক গেল তোরা।
ভাঙি গেছে।
এটা কি টোকার অত দোয়ান, অত দোয়ান টোকা টাকা ব্যাকলো চলি যান।
কুঙ্গে কুঙ্গে না কুঙ্গে।
ভাঙে না।
ছেলে মেয়ে কি স্যার কই টিভি কই?
তোমার সাথে বলতে পারবো।
স্বামী আমার যেমন তেমন
আসসালামু আলাইকুম ভাইয়া।
আর কোন করে
আগলে গান শুনে, স্বামী যেমন তেমন।
ওই নাম্বার হিগেত দিলে হইব ভাইয়া।
এই শালারা এগিন সাই সাই দিচ্ছে আমি শিখে।
হ্যাঁ ভাইয়া, আচ্ছা, আসসালামু আলাইকুম।
এক গাছ না।
দুটো শর্ট।